নমস্কার সবাইকে। তো আমি এখন রেডি হয়ে বেরিয়ে গেছি, যাবো Dmart. তো Dmart চলেই এসেছি। প্রচুর বাইক আছে, গাড়ি আছে, প্রচুর ভিড় হয়েছিল। তার মধ্যে আমি ভিডিও করার চেষ্টা করেছি, কারণ প্রথম প্রথম করছি তো একটু লজ্জা তো লাগছিলোই, ওই জন্য আর কি। তো এবারে আমি একটা ট্রলি নিয়ে ঢুকে যাচ্ছিলাম ভিতরে, ওখানে চেক করে ভিতরে চলে গেছিলাম। ভিতরে কিছুটা অংশ আপনাদেরকে দেখালাম। তো এবার দেখে নিচ্ছিলাম। প্রথমে ঢুকতেই ছিল মিষ্টি, মিষ্টি না নিয়ে নিয়ে নিয়েছিলাম কিছু বাদাম, মশলাপাতি। এখানে যেগুলো লুজ জিনিস নিয়েছিলাম ওইগুলোকে আমি বিলিং করিয়ে নিচ্ছিলাম। দেখতে দেখতে যাচ্ছিলাম যে কী নেওয়া যায়। তারপর নিয়ে নিয়েছিলাম একটা সর্ষের তেলের বোতল, একটা সাদা তেলের প্যাকেট। এটা ও রেখে দিচ্ছিলো কারণ প্রচুর ভারী ছিল ওই জন্য। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলো আর ও ভাবছিল আর কী নেওয়া যায়, আর আমি পুরোটা ভিডিও করছিলাম আর কিছু জিনিস নিয়ে এসে রেখে দিলাম। এবারে আপনাদের জন্য ভিতরটায় ঢুকে কিছুটা ভিডিও করে নিলাম। আর ঘুরতে ঘুরতে ওটাই দেখছিলাম যে কী নেওয়া যায়, কারণ ভুলে চলে এলে আমি সব দু তিন মাস ছাড়া একবারই Dmart যাই, যা থাকে যা যা লাগে সব কিছু নিয়ে চলে আসি। তো আমার সব সমস্ত কিছু নেওয়া শেষ। আমি এবারে বিলিং করবার জন্য বিলিং কাউন্টারে যেয়ে এক এক করে সমস্ত জিনিস তুলে দিচ্ছিলাম। এখানে পেমেন্ট করে দিয়ে পেমেন্ট করে আবার সমস্ত জিনিসগুলোকে তুলে নিয়ে আর এই জায়গায় চেক করে আঙ্কেল চেক করে নিচ্ছিল যে কোনো কিছু সব সমস্ত কিছু ঠিক আছে কি না। তো এবার আমাদের হাতে বিল দিয়ে দিল, আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো বাইকটা একটু দূরে ছিল, তো ও এসে সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছে। যাওয়ার সময় আস যখন আসছিলাম তখন প্রচুর বাইক ছিল, এখন যাওয়ার সময় পুরো ফাঁকা। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো বলবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন সবাই। Tata, bye bye.